বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fabiha Blogs পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম গুলজি ব্র্যান্ডের একটি নতুন ড্রেস। তো আমরা চলে আসছি চাঁদনি চক শপিং কমপ্লেক্সের নিচতলা জমজম ফ্যাব্রিক্স থেকে একদম ভাইরাল একটি কালেকশন নিয়ে, একদম রিজনেবল একটি প্রাইস নিয়ে চলে আসলাম। ড্রেসের প্রাইস আগে বেশি ছিল, এখন আমরা একটা অফার প্রাইসে দিয়ে দিব। অনলি 1350 টাকাতে ড্রেসটা দিয়ে দিব আপনাদেরকে। একদম রিজনেবল একটি প্রাইস, একদম ভাইরাল একটি ড্রেস, সেজন্য প্রাইসও কমিয়ে দিয়েছি। যার ভালো লাগে দুইটা তিনটা করে নিতে পারবেন। 1600 ড্রেস মাত্র 1350-এ দিচ্ছি। এই যে সম্পূর্ণ সুতা এবং সিকোয়েন্সের কাজ করা হবে। এটা হচ্ছে গলাটা, এটা হচ্ছে ইনান কটনের মধ্যে একদম ভালো কোয়ালিটির ড্রেস, অল ওভারই কাজ করা ড্রেসটার সামনে। হ্যাঁ, ব্যাক সাইডটা দেখেন, এটা হবে ড্রেসের ব্যাক সাইডটা হচ্ছে এটা, এটা হচ্ছে হাতাটা, ফুল হাতা দেওয়া আছে, 3 কোয়ার্টার হাফ হাতা, যে যেটা ইচ্ছা করতে পারবেন। এমনকি ওড়নাটা হবে দুই পাশেই কাট আউট কাজ করা। তিনটা কালার অ্যাভেলেবেল থাকছে ড্রেসের মধ্যে। সালোয়ারটা হচ্ছে এক কালার, এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর ওড়না হবে। দেখেন ওড়নার দুই পারেই কাজ করা থাকছে। এই যে ওড়নার দুইটা পারে কাজ করা থাকবে। এটা হচ্ছে আঁচলটা, মাঝখানের অংশটা হচ্ছে এটা। তো অনলি 1350-এ পেয়ে যাচ্ছেন আপনার ড্রেসটা। এটা হচ্ছে আরেকটা কালার, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। যার যেটা ভালো লাগে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকার মধ্যে হচ্ছে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। ব্যাক সাইডটা দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইড, হাতার জন্য এক্সট্রা কাপড় দেওয়া আছে। ওড়নাটা দেখেন, সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা। পরবর্তী কালারটা দেখেন, একদম পিওর সুতির মধ্যে হবে ড্রেসটা, কোয়ালিটিফুল ভালো কাপড় হবে এগুলো, আরামদায়ক কাপড় হবে। এটা হচ্ছে এই যে কাঠালি কালার, এটা হচ্ছে হাতাটা। সামনের সাইডটা আবার একটু দেখিয়ে আপনি এটা দেখিয়ে দেন, ওড়নাটা দেখিয়ে দেন। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর দেখেন। সালোয়ারটা দেখেছেন? তো যাদের ভালো লাগে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।